আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সামনে ঈদ উপলক্ষে একদম ঈদ কালেকশন কিন্তু আমাদের আসতে শুরু করেছে। আপনারা জানেন আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। সো যারা একদম কারখানা লেভেল থেকে কাজ করতে চান, একদম শেকড় থেকে কাজ করতে চান, একদম গোড়া থেকে কাজ করে এমন প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত হয়ে যারা নিজেদের বিজনেসটাকে আরও বহুদূর অগ্রসর করে নিতে চান, তাদের জন্য এক অনন্য বিশ্বস্ত ঠিকানা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। দর্শক দেখুন, কালার ডিজাইন, কালারের অসম্ভব সৌন্দর্যমণ্ডিত কম্বিনেশন এবং কাজের যে গর্জিয়াস কোয়ালিটি দেখেন, একদম চমৎকার সুন্দর ফিনিশিংয়ে কাজটা করা থাকবে। আপনাদের যাদের জিনিসগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনের নাম্বার দিয়ে রেখেছে। গর্জিয়াস কাজ করা ড্রেস যেগুলো ঈদ কালেকশন হিসেবে চলছে এবং এটা কিন্তু সামনে পেছনে অল ওভার কাজ করা থাকবে। পাশাপাশি এটার ওড়নাতেও চমৎকার গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নার বহরটা যদি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, 42-43 ইঞ্চি প্লাস পাবেন ওড়নার বহরে এবং লম্বায় ওড়নাটা 5 হাতের পাবেন। কাজের কোয়ালিটিটা খুব গুড ফিনিশিং করে দেওয়া হয়েছে এবং কালার ডিজাইনের অসম্ভব সৌন্দর্যমণ্ডিত কম্বিনেশন তৈরি করা হয়েছে। হাতার মধ্যে যে কাজটা থাকবে, হাতাও এটা কিন্তু হাতার কাপড়টা, কিন্তু হাতার মধ্যেও এটা চমৎকার সুন্দরভাবে কাজটা করা আছে। এই যে দেখেন, কাছ থেকে যদি জিনিসটা দেখায়, একদম সুন্দর ফিনিশিংয়ে, খুব গুড ফিনিশিংয়ে কাজটা করা হয়েছে। এবং এই হাতার উল্টো সাইড, মানে কাপড়ের উল্টো সাইড দেখলে বুঝতে পারবেন যে কাপড়টা কতটা গর্জিয়াসভাবে কমপ্লিট করা হয়েছে। জি দর্শক, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সৌন্দর্যমণ্ডিত। আমরা এই কোয়ালিটির আজকে 10টি ডিজাইন ছবি তুলতেছে। আপনাদের যাদের ছবি দরকার হবে খুব দ্রুত ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো কালেক্ট করে নিতে পারেন। আপনারা ছবিগুলো দেখে শুনে কিন্তু আপনাদের অর্ডারটা ডান করতে পারবেন, অথবা ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে 01840847373, এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও অর্ডারটা ডান করতে পারেন। দেখেন কালারের কি সৌন্দর্য আর কাজের কি চমৎকারিত্ব, আর দেখেন কোয়ালিটিটা কতটা উন্নত, সব কিছু মিলিয়ে আমরা খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় প্রোডাক্টগুলো আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি, যেন আপনারা খুব ইজিলি একটা সুন্দর বিজনেস শুরু করে দিতে পারেন, অথবা যারা আগে থেকে বিজনেসটা করছেন তারা যেন খুব সহজে সুন্দরভাবে আপনাদের বিজনেসটাকে বহুদূর অগ্রসর করে নিতে পারেন। যাদের যেই ডিজাইন দরকার শুধু জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়েও যোগাযোগ করে ফেলতে পারেন। দেখেন স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কতটা চমৎকার সৌন্দর্যমণ্ডিত ডিজাইন হয়েছে। প্রত্যেকটা ডিজাইন আমাদের খুব সুন্দর হবে, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। আমরা আজকে 10টি ডিজাইন এখানে নামিয়েছি। আসলে যদি ইচ্ছে করি এক ভিডিওতে তো 100 ডিজাইনও দেখানো সম্ভব হবে, কিন্তু সমস্যা হচ্ছে এত দীর্ঘ সময়ের ভিডিও তো আপনি দেখবেন না। সো অল্প সময়ে করে করে ভিডিও করে দিচ্ছি, 10টা 15টা ডিজাইন করে করে আপনাদেরকে এক একটা ভিডিওতে দেখাবো। আগেও এই ধরনের কোয়ালিটির আরেকটা আরে আরও অন্য অন্য কিছু ডিজাইন দেখিয়েছিলাম, সেম স্টাইলের কোয়ালিটি ছিল, ডিজাইন একটু ভিন্ন ছিল। আজকে নতুনত্ব কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জি, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি চান, স্ট্যান্ডার্ড কালার চান এবং খুবই গর্জিয়াস প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট, তাদের জন্য আমাদের এই কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আসলেও খুবই সৌন্দর্যমণ্ডিত এবং আনকমন আনকমন ইউনিক ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন কিন্তু দেখাচ্ছে। সো যাদের যেই ডিজাইন ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি ছবি তুলে রাখতেছি, ইনশাল্লাহ ছবিগুলো দেখেও অর্ডারটা ডান করতে পারেন। এই যে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা, এগুলো কিন্তু কাজ, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম সৌন্দর্যমণ্ডিত, খুব উন্নত কোয়ালিটির করে কাজ করা রয়েছে। জি, তো যাদের যে ডিজাইন দরকার খুব দ্রুত ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 যোগাযোগ করে ফেলবেন। আর যারা সরাসরি আসতে চান তারা খুব দ্রুত চলে আসবেন আমাদের মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401-এ আমরা প্রতিষ্ঠিত রয়েছি। দীর্ঘদিন থেকে আমরা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি। সো উদ্যোক্তা ভাই বোনেরা, ব্যবসায়ী ভাই বোনেরা এবং যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তারা খুব দ্রুত চলে আসুন আমাদের ঠিকানায়, অথবা আপনার প্রোডাক্টটি কনফার্ম করতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলোর অর্ডার ডান করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।